আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনদেরকে জানাই স্টেম টাইটান্সের পক্ষ থেকে স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আবারও চলে আসলাম তোমাদের মাঝে ফিজিক্সের চ্যাপ্টার এইট নিয়ে। এর আগে আমরা চ্যাপ্টার এইটে একটি ক্লাস করেছি, যেখানে আমরা প্রতিফলন, প্রতিবিম্ব এবং দর্পণ সম্পর্কে জেনেছি। তো দর্পণ সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমরা দর্পণকে দুই ভাগে ভাগ করেছি, একটা ছিল সমতল দর্পণ এবং একটা ছিল উত্তল মানে গোলীয় দর্পণ। তো এই চ্যাপ্টারে সমতল দর্পণ নিয়ে আলোচনা করা হয়নি, এই চ্যাপ্টারে বেশিরভাগ গোলীয় দর্পণ নিয়ে আলোচনা করা হয়েছে। তো গোলীয় দর্পণকে আমরা দুই ভাগে ভাগ করেছি, একটা ছিল উত্তল দর্পণ এবং একটা ছিল অবতল দর্পণ। তো অবতল দর্পণ দিয়ে যদি আমরা এই চ্যাপ্টারটাকে ব্যাখ্যা করি তাহলে আমাদের অনেক ইজি হবে। তাই আমরা এই চ্যাপ্টারের এখন আমরা দর্পণ সম্পর্কে কিছু জানবো। দর্পণের ফোকাস দূরত্ব, কেন্দ্র, মেরু অঞ্চল এমন টাইপের কিছু সংজ্ঞা আছে, ওইগুলো সম্পর্কে জানবো। তো যেহেতু অবতল দর্পণ দিয়ে করতে আমাদের সুবিধা হবে, তাই আজ আমরা অবতল দর্পণ দিয়ে এগুলোর ব্যাখ্যা দেব বা অবতল দর্পণ দিয়ে উদাহরণ দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা শুরু করি। তোমাদের জন্য ভাই আগে থেকে একটা অবতল দর্পণ অঙ্কন করে রেখেছি। দেখো, এটার উত্তর উত্তল অংশে সিলভারের প্রলেপ দেওয়া আছে, তার মানে এটা একটা অবতল দর্পণ। তো ভাইয়া অবতল দর্পণে একটা শব্দ আছে মেরু। মেরু কি? এই যে গোলীয় মানে অবতল দর্পণ না, গোলীয় দর্পণের একটা শব্দ আছে মেরু। ভাইয়া মেরু কি? এই যে এটা একটা গোলীয় দর্পণ, এই গোলীয় দর্পণের মধ্যবিন্দুটাকে বলা হবে মেরু। এই গোলীয় দর্পণের মধ্যবিন্দুটাকে বলা হবে মেরু। এখানে পি হচ্ছে মেরু। এবং তারপরে আসে বক্রতার কেন্দ্র। ভাইয়া বক্রতার কেন্দ্র কি? গোলীয় দর্পণটি যে গোলকের অংশবিশেষ সেই গোলকের কেন্দ্রকে বক্রতার কেন্দ্র বলে। তো গোলীয় দর্পণ কাকে বলে এটা আমরা আগের ক্লাসে শিখিয়েছি, যারা জানো না আগের ক্লাস মানে এর পার্ট ওয়ান করে নিবে, যাতে গোলীয় দর্পণ কাকে বলে বুঝতে পারো। আর এই চ্যাপ্টারটা সবগুলো ক্লাসে একটা আরেকটার উপর নির্ভরশীল, তাই এই ক্লাস মানে চ্যাপ্টারটা করতে হলে সবগুলো ক্লাস তোমাদের করতে হবে। তো দেখো, গোলীয় দর্পণ যে গোলকের অংশবিশেষ সেই গোলকের কেন্দ্রকে বলা হয় দর্পণের বক্রতার কেন্দ্র। তুমি এটা একটা গোলীয় দর্পণ, আমরা মনে করি এটার কেন্দ্র ছিল এটা, তাহলে আমরা এই কেন্দ্রটাকে বলবো, এই কেন্দ্রটাকে আমরা বলবো হচ্ছে বক্রতার কেন্দ্র। আমরা এই কেন্দ্রটাকে কি কি বলবো? বক্রতার কেন্দ্র। তো নেক্সট আসে হচ্ছে বক্রতার ব্যাসার্ধ। তো ভাইয়া বক্রতার ব্যাসার্ধ কি? গোলীয় দর্পণটি যে গোলকের অংশবিশেষ তার ব্যাসার্ধকে বলা হয় বক্রতার ব্যাসার্ধ। অর্থাৎ এটা যদি গোলীয় দর্পণ হয়, এটা যে গোলকের অংশবিশেষ তার ব্যাসার্ধ যদি এটা হয়, তখন আমরা এটাকে বলবো বক্রতার ব্যাসার্ধ আর, যাকে আমরা আর দ্বারা প্রকাশ করব। এটা কি আর কি? বক্রতার ব্যাসার্ধ।
এবং তারপরে আসে প্রধান অক্ষ, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রধান অক্ষকে গোলীয় দর্পণের মেরু ও বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে অতিক্রমকারী সরলরেখাকে দর্পণের প্রধান অক্ষ বলে। গোলীয় দর্পণের মেরু কি এটা, এবং বক্রতার কেন্দ্র কোনটা এটা, এটার মধ্য দিয়ে যে সরলরেখা অতিক্রম করেছে তাকে আমরা বলবো প্রধান অক্ষ। এটার একটা নাম দিয়ে দিই আমরা, মনে করো পি কিউ সরলরেখা অতিক্রম করেছে অথবা কিউপি সরলরেখা অতিক্রম করেছে, তখন আমরা কিউপি বা পি কিউকে বলবো হচ্ছে প্রধান অক্ষ। সরি, তখন আমরা পি কিউ বা কিউপি কে বলবো হচ্ছে প্রধান অক্ষ। প্রধান অক্ষের পরে একটা আসে হচ্ছে গৌণ অক্ষ, যেটি এই চ্যাপ্টারে আলোচনা নাই বললেই চলে বা এই চ্যাপ্টারের কাজে লাগে না বললেই চলে। মেরুবিন্দু ব্যতীত বক্রতার কেন্দ্র দিয়ে গোলীয় দর্পণের উপর যে কোনো অক্ষকে গৌণ অক্ষ বলা হয়। অর্থাৎ মনে করো এটা মেরুবিন্দু, এটা ব্যতীত যে কোনো একটা অক্ষকে আমরা বলবো গৌণ অক্ষ। যেমন এটা মনে করো যে আর এস, তখন আমরা এই আর এসকে বলবো হচ্ছে গৌণ অক্ষ। তারপরে আসে প্রধান ফোকাস, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রধান ফোকাস। তো ভাইয়া দেখো প্রধান ফোকাস কি? প্রধান ফোকাস হচ্ছে এই যে বক্রতার কেন্দ্র এবং মেরু মধ্যবিন্দুকে, বক্রতার কেন্দ্র এবং মেরু এই দুটোর এই সরলরেখাটা আছে না, এটার মধ্যবিন্দুকে আমরা বলবো কি? প্রধান ফোকাসের মধ্যবিন্দুকে আমরা বলবো প্রধান ফোকাস। দেখবা তোমাদের বইয়ে বা গাইডে অনেক বড় করে সংজ্ঞা দেওয়া আছে, ওইটা পড়ার দরকার নেই। তোমরা যদি লেখো যে বক্রতার কেন্দ্র এবং মেরুর মধ্যবিন্দুকে বলা হয় প্রধান ফোকাস, অথবা বক্রতার কেন্দ্র এবং মেরুর মধ্যবিন্দুকে প্রধান ফোকাস বলে, নাম্বার দিবে ইনশাআল্লাহ। তো আমরা প্রধান ফোকাসকে প্রকাশ করব এফ দ্বারা। তারপরে দেখো, তারপরে আছে ফোকাস দূরত্ব। ফোকাস দূরত্ব কাকে বলে? বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাসের মধ্যবর্তী দূরত্বকে বলা হয় ফোকাস দূরত্ব। এই যে এই দূরত্বটাকে বলা হয় ফোকাস দূরত্ব এবং এটাকে বলা হয় হচ্ছে প্রধান ফোকাস। তারপর আসে হচ্ছে ফোকাস তল। এটা না পড়লেও চলবে, কারণ এটা চিত্রের ভিতরে এটা কোনো ব্যাখ্যা নাই বা তোমাদের বইও এটার কোনো ব্যাখ্যা দেওয়া হয় নাই ফোকাস তল। তারপরেও ভাইয়া বলে দিচ্ছি, গোলীয় দর্পণের প্রধান ফোকাসের মধ্য দিয়ে প্রধান অক্ষের সাথে লম্বভাবে যে সমতল কল্পনা করা হয়, অর্থাৎ গোলীয় দর্পণের প্রধান ফোকাসের মধ্য দিয়ে প্রধান অক্ষের সাথে লম্বভাবে যে সমতল কল্পনা করা হয় তাকে ফোকাস তল বলে। তো গোলীয় দর্পণের কিসের মধ্য দিয়ে? ফোকাসের মধ্য দিয়ে, প্রধান ফোকাসের মধ্য দিয়ে প্রধান অক্ষের সাথে, প্রধান ফোকাসের মধ্য দিয়ে প্রধান অক্ষের সাথে যে লম্ব তল কল্পনা সমতল কল্পনা করা হয় তাকে বলা হয় ফোকাস তল।
তো তারপর আমরা এখন অবতল দর্পণ নিয়ে আলোচনা করছি। অবতল দর্পণের তিনটা সূত্র আছে। অবতল দর্পণের তিনটা সূত্র আছে। এক নাম্বার সূত্র কি? এক নাম্বার সূত্র হচ্ছে অবতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ বরাবর আপতিত রশ্মির প্রতিফলনের পর পুনরায় সে পথে ফিরে যাবে। আমরা বক্রতার কেন্দ্র বা সরি ভুল বলার জন্য দুঃখিত, গোলীয় দর্পণের বক্রতার কেন্দ্র বরাবর আপতিত রশ্মির প্রতিফলনের পর পুনরায় সে পথে ফিরে যাবে, গোলীয় দর্পণ বা অবতল দর্পণ। তো ভাই এটা যদি অবতল দর্পণটা হয়, মনে করি এদিকে সিলভার প্রলেপ দেওয়া আছে এবং এটা হচ্ছে তার প্রধান অক্ষ। তো দেখো এর কি বলা হয়েছে, অবতল দর্পণে বক্রতার কেন্দ্র বরাবর আপতিত রশ্মি, বক্রতার কেন্দ্র এটা এবং এটিকে প্রধান ফোকাস। তোমরা সবসময় এই চিত্রটা সবার আগে এঁকে নিবা। অবতল দর্পণের দর্পণের ক্ষেত্রে কিছু বলা হোক বা যাই বলা হোক সবার আগে এই চিত্রটা এঁকে নিবা, তারপর এখানে নামগুলো লিখে দিবা। তারপর আমাদের সূত্র অনুযায়ী কি, গোলীয় দর্পণের বক্রতার ব্যাসার্ধ, বক্রতার কেন্দ্র বরাবর আপতিত রশ্মি, অর্থাৎ এই কেন্দ্র বরাবর আপতিত রশ্মি প্রতিফলনের পর পুনরায় সেই পথেই ফিরে যাবে। অর্থাৎ রশ্মিটা যদি এই কেন্দ্র কেন্দ্র বরাবর আপতিত হয়, সে প্রতিফলিত হয় আবার একই রেখায় ফিরে যাবে। যেমন আমরা যদি সমতল দর্পণে একদম লম্ব বরাবর কোনো একটা লাইট মারি বা রশ্মি সমতল দর্পণে আপতিত করায়, তাহলে এটা যেইভাবে আমাদের ওই লাইট বরাবর ফিরে আসে, এটাও সেম এভাবে ফিরে আসবে। তারপরে সূত্রটা দেখ, অবতল দর্পণের প্রধান অক্ষের সমান্তরাল আপতিত রশ্মির প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যায়। অর্থাৎ এটা যদি একটা অবতল দর্পণ হয় যার উত্তল অংশে সিলভার প্রলেপ দেওয়া এবং এটা যদি তার প্রধান অক্ষ হয়, কি বলা হয়েছে আমরা সবার আগে কি এঁকে নেব, এগুলো আমরা সবার যাই বলা হোক আমরা এইগুলো সবার আগে এঁকে নিব। তারপরে আমরা কি জানি, অবতল দর্পণের প্রধান অক্ষের সমান্তরাল আপতিত সমান্তরালে আপতিত আলোক রশ্মির প্রতিফলনের পর এই প্রধান ফোকাস দিয়ে যাবে। এবং তৃতীয় সূত্রটা কি? তৃতীয় সূত্রটা হচ্ছে অবতল দর্পণের প্রধান ফোকাস দিয়ে প্রতি আপতিত আলোক রশ্মির প্রতিফলনের পর প্রধান অক্ষের সমান্তরালে যাবে। অর্থাৎ আহা দুঃখিত, কি প্রধান ফোকাস দিয়ে আপতিত আলোক রশ্মির প্রতিফলনের পর প্রধান অক্ষের সমান্তরালে যাবে।
আশা করি বুঝতে পেরেছ। তো আজকে এতটুকুই ক্লাস। আজকে অনেক ছোটো একটা ক্লাস নিলাম, বাট আজকের ক্লাসের এই যে লাস্টে আলোচনাটা করলাম, আশা করি এটা করে তোমরা কিছুটা হলেও মজা পেয়েছো। তো আগামী ক্লাসে এই আলোচনা আমরা দুইটা তিনটাকে একসাথে একত্রিত করে আমরা কিছু রশ্মি চিত্র শিখবো, যেই ক্লাসটা হবে অনেক মজার। আশা করি তোমরা ওই ক্লাসটা করে মজা পাবা। এবং ওই ক্লাসটা করতে গিয়ে অনেকের অনেক ভুল হয়, বাট ভাইয়া কিছু ট্রিক্স দিয়ে দেবো যাতে তোমাদের ভুল হবে না। তো আজকে এতটুকু। আজকে অনেক ছোটো একটা ক্লাস নিলাম, আজকে আর বাড়াচ্ছি না। যদি ভিডিওটি ভালো লাগে থাকে স্টেম টাইটান্সের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি ক্লিক করে দিবে দিবে যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে তুমি ভিডিও পেয়ে যাও। আর যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, যাতে ভাইয়া নেক্সট ভিডিওতে তোমাদের সমস্যা সকলগুলো সমাধান করে দিতে পারে। আর ভালো তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করো যাতে তারা তোমাদের মাধ্যমে উপকৃত হয়। তো আজকে আর না, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।